এখন 2021 সালে এই জাকির স্যার আওয়ামী লীগের সাথে সে জড়িত থাকিয়া আমার প্রতি অনেক নির্যাতন করে।
মেহেন্দিগঞ্জ উপজেলার 11 নং চাঁদপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড চরগাকাটায় বিরোধপূর্ণ জায়গার গাছ থেকে সুপারি পাড়া নিয়ে দুপক্ষের সংঘর্ষে পুলিশের উপস্থিতিতে ইউনুস মৃধাকে পিটিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। আহত ইউনুস মৃধাকে মেহেন্দিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শুক্রবার 31 অক্টোবর সকাল 10টায় 11 নং চাঁদপুর ইউনিয়নের চরগাকাটা গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ সেখান থেকে দুজনকে মেহেন্দিগঞ্জ থানায় নিয়ে আসলে তাদের মুচলেকা দিয়ে ছাড়িয়ে নেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান নাসির উদ্দিন তালুকদার ও অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জাকির হোসেন। ভুক্তভোগী ইউনুস মৃধা বলেন, সবুজ ঢালি, কবির ঢালি, আনিস মৃধা ও রজ্জব আলী আমার বাগান থেকে অন্যায়ভাবে সুপারি পেড়ে নেওয়ার খবর পেয়ে আমি সেখানে পুলিশ নিয়ে যাই। পুলিশের উপস্থিতিতেই তারা আমাকে মারধর করে, কিন্তু আমাকে কিছু না জানিয়ে পুলিশ তাদেরকে কিভাবে থানা থেকে ছেড়ে দিল? আমি আমার উপর হামলার সুষ্ঠু বিচার চাই।
মারছে সবুজ ঢালি, কবির ঢালি, আনিসুর রহমান মিদ্যা, রজব আলী। আমি অতীতেও বিএনপি, বর্তমানেও বিএনপি। আমি বিএনপি রাজীব গ্রুপের একজন সক্রিয় কর্মী। আমি জুলাই আগস্টের আন্দোলনের লড়াকু সৈনিক। আমাকে সবাই চিনে। সেই
আপনাকে মারছে কারা?
মারছে সবুজ ঢালি, কবির ঢালি, আনিসুর রহমান মিদ্যা, রজব আলী।
আর থানায় আনছিল কাদেরকে দিয়া?
তা থানায় আছে সবুজ ঢালি আর ওই কবির ঢালিকে পুলিশে। আমি ওই পুলিশের কাছে থেকে আমার আবার থানায় আর কি হাসপাতালে স্থানান্তর করছে। আমি হাসপাতালে বেডে শুয়ে আছি। শুনতে পারলাম তারা তাকে থানা থেকে বংশ দিয়া হানিফ ঢালি, নাসির তালুকদার, জাকির মাস্টার, তারা আসামিদেরকে নিয়ে গেছে। এখন আমি জানি জাকির স্যার একজন শিক্ষক, রিটায়ার হয়েছে, সে বর্তমানে থানা দালালি করে, অতীত করছে, এখন করে। এটুকু আমি জানি।
আপনাকে যে পুলিশের উপস্থিতিতে মারছে, মারার পরে যে পুলিশ যে আসামিদেরকে ছেড়ে দিল, আপনার কি কোনো মতামত নিতে আপনি মামলা করবেন কিনা বা আইনানুগ কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা সেই ব্যাপারে?
না, আমার সাথে কোনো মতামত নেয় নাই। আমি
তাকে কোন দারোগা ধরে আনছিল? কোন এসআই?
সিদ্দিক দারোগা, সিদ্দিক দারোগা ধরে আনছে।
চাঁদপুরের দায়িত্বে আছে সিদ্দিক না?
জি, সিদ্দিক দারোগা।
এখন আপনি কি কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করবেন কিনা?
হ্যাঁ, আমি আইনি পদক্ষেপ গ্রহণ করব, যেহেতু আমি হাসপাতাল থেকে এখন আছি, আমি আইনি পদক্ষেপ গ্রহণ করব।